এই নবীর মিলাদ মানার জন্য, ঈদে মিলাদুন নবী মানার জন্য এই সূরাটাই যথেষ্ট গো। মুসলমান, আল্লাহ বলে, হাবিব, আপনি ওদের জানা দেন আমি আল্লাহ এক। কয়জন? জোরে বলেন কয়? আল্লাহ বলে, হাবিব, আপনি ওদের জানায়া দেন আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক। আল্লাহর এই আয়াত দ্বারা, এই কোরআনুল কারীমের সূরা দ্বারা প্রমাণ হয় আল্লাহর কোন জন্মদিন নাই, মিলাদ নাই। মিলাদ আছে নবীজির, মিলাদ আছে কার? মিলাদ আছে কার? মিলাদ আছে আপনার, মিলাদ আছে 18,000 মাখলুকাতের, মিলাদ আছে পৃথিবীর যত জাতি জন্মগ্রহণ করেছেন, একমাত্র স্রষ্টার মিলাদ নাই, সৃষ্টির মিলাদ আছে। কারণ আমার নবীর আব্বার নাম আব্দুল্লাহ, মার নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব, দাদির নাম ফাতিমা, নানার নাম আবজুরি, নানির নাম বাররা। এই কুরাইশ বংশ 570 খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে নবী আগমন করেছেন। সুতরাং আমার নবীর মিলাদ অস্বীকার যারা করবে এরা মুসলমান হতে পারে নাই, এরা দানব হতে পারে নাই। আমি মনে করি মানব দানবের মধ্যেও যদি পড়তো, নবীর মিলাদ অস্বীকার করার মতো ক্ষমতা তাদের নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? জন্ম নাই কার? আল্লাহর। জন্ম নাই কার? কথা বলেন না কেন?
ঠিক।
সুতরাং আমার নবীর মিলাদ মানতেই হবে রে মুসলমান। এখন ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা। কয়টা? জোরে বলেন কয়টা? এক নাম্বার ঈদের নাম, এক নাম্বার ঈদের নাম হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো মুসলমান, মুসলমান শুনে নেন, ও মুসলমান শুনে নাও, ঈদুল ফিতরের তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা, চার নাম্বার ঈদের নাম হলো ইয়াউমুল জুম্মা, পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। এই মুসলিম মিল্লাতের পাঁচটা ঈদ, আমাদের পাঁচটা ঈদ। গোটা মুসলিমের এক নাম্বার ঈদ হলো ঈদে মিলাদুন নবী। এই জন্য তো মুসলমান জাতি বেশি খুশি হয়, সুন্নিরা বেশি খুশি হয়, কারণ নবীজি এসেছে, নবীর আগমনে অত্যন্ত আনন্দিত হয়েছি। এই মাহফিল পাইয়া মাহফিল কমিটির মানুষগুলো খুশি হয়েছে। এই মাহফিলকে যারা ভালোবাসে তাদের জন্য একটা ঈদ, আজকে কবরে যারা শুয়ে আছে তাদের জন্য ঈদ, আর মুনাফিকদের যাদের এই মাইকের আওয়াজে যাদের ঘুম হয় না তাদের জন্য এটা গজব। সুতরাং নবীর মিলাদ, নবী ঈদে মিলাদুন নবী আমাদের জন্য সবচেয়ে বড় ঈদ, ঈদের ঈদ রাহমাতাল লিল আলামিনের আগমনটাই হলো আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ ঈদ। জোরে বলেন মারহাবা।
ঈদ জানছেন, এই দুইটা ঈদ পালন করে কারা? আমার দেশে অনেক ভাইয়েরা আছে যারা এই দুইটা ঈদকে বেশি প্রাধান্য দেয়। ঈদুল ফিতর, ঈদুল ফিতর পাওয়া যায় যাকাত ফিতরার কিছু টাকা, এই জন্য এটার প্রতি গুরুত্ব দেওয়া হয়। আমিও ওই সমস্ত মাদ্রাসায় লেখাপড়া করেছি, এক সময় কত বাস্তা গাড়ি করে টানছি রে মুসলমান, তখন বুঝতে পারি ওই ঈদটা আসলে কত আনন্দ লাগে, শিক্ষকের মধ্যে আনন্দ লাগে, কমিটির সভাপতির আনন্দ লাগে, সেক্রেটারির আনন্দ লাগে, কারণ যাকাত ফিতরার টাকাগুলো আনিয়া ভাগ করে খাওয়া যায়। এই জন্য ঈদুল ফিতরটা আমাদের জন্য জায়েজ হয়। আর একটা ঈদুল আযহা যেটাই পাওয়া যায় চামড়া, গরুর চামড়া, মেষের চামড়া, ছাগলের চামড়া, এই দুইটা ঈদে আমাদের জন্য একটা বোনাস হয়। এই জন্য এই দুইটা ঈদ আমাদের জন্য জায়েজ। আর ঈদে মিলাদুন নবী উদযাপন করলে পকেটের টাকা খরচ করে মানুষকে মেহমানদারি করতে হয়, কত আনন্দ হয় মানুষকে মেহমানদারি করি। এই জন্য ওই সমস্ত আলেমদের কাছে ঈদুল ফিতর আর ঈদুল আযহা দুইটা ঈদ, ঈদে মিলাদুন নবী তাদের কাছে কোনো মিলাদুন নবী এটা কোনো ঈদই তারা মনে করে না। আবার ওই সমস্ত আলেম মসজিদের মেম্বারে বইয়া ডাকতে কয়, আজকে আরফা, আজকে মুসলমানদের কি মুসলমানদের হজের সমতুল্য দিন। আজকে যখন মেম্বারে বইয়া হজের সমতুল্য দিন বলে, ও মুসলমান শুনে নাও, এইটা তখন বলে কেমন কোন ঈদ এইটা বই আমি তোমাদের কাছে জানতে চাই, মুসলমানদের গরিবের হজের সমতুল্য দিন বলো, কোন হজ তুমি পালন করলা বাংলাদেশের মসজিদে বইয়া তুমি হজের ফতোয়া দিয়া দিলা, আর নবীজির আগমনটা শুনিয়া তোমার মনে বড় কষ্ট হয়, তুমি কেমন মুসলমান আমার বুঝি আসে না। জোরে জোরে চিল্লায় বলো ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? আশ্চর্যজনক ব্যাপার। উনি আরাফ ওই যে ওরা ঈদের সমতুল্য ওই দিনও মানতো না। প্রতি জুম্মায় যদিও মিলাদ না পড়ে কিছু হাদিয়া পায়, 50 টাকা 100 টাকা পকেটে দিয়ে দেয়। ওরা কিছু না কয়ে বয়া বয়া দোয়া করে, আল্লাহ আব্বারে জান্নাত দাও, মারে জান্নাত দাও, একটা দোয়ার অনুষ্ঠান আছে, আল্লাহুম্মা আমিন। ঠিক কি না? ওইটা না জায়েজ করতো যদি মাল না পাইতো, ওই মাল পাইতো। প্রতিটা মসজিদের মুসল্লি ইমাম সাহেব প্রতি জুম্মায় যদিও নবীরে সালাম না জানায়, যদিও দুরূদ না পড়ে, গোপনে নিয়া সভাপতির কাছে দেয় 200 টাকা নিয়ে আমার আব্বার মিলাদ দোয়া করে, হুজুর মিলাদ না পড়ে আল্লাহ অমুকের আব্বা নাকি মারা গেছে, আল্লাহ আমিন। কথা বুঝলেন? কেন পাম্প পট্টি দেওয়া লাগে। আয় হায়, ব্যবসা বন্ধ করো, আমার নবীকে আগে চেনো, নবীর মিলাদ আগে চেনো, নবীর মিলাদ চেনো না তুমি কিসের আলেম, কিসের মৌলবী, কিসের ফতোয়া দিবে? না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন তৃপ্তি মন, রাসূল তোমারই কারণে বিশালে ভুবনে আমার আল্লাহ জির পরিচয়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
এ মুসলমান, গভীর মনোযোগ শুইনা নাও। মা আমেনা কি কয়, আমার আগের বক্তা যেখানে রাখছে আলোচনা সেখানে একটু ঘুরে যায়। মা আমেনা কয়, দুনিয়ার মানুষ শোনো, আমি শুনেছি পৃথিবীর মধ্যে যদি কোনো মায়ে, যদি কোনো মেয়ে, যদি কোনো মা গর্ভধারিণী হয়, তার ভিতরে কিছু আলামত পাওয়া যায়, যেমন বমি বমি ভাব হয়, খানা খাইতে পারে না, মাথার মধ্যে ঘোরে, পেটটা একটু বড় হয়ে যায়। আল্লাহর কসম করে বলি, আমার নবী, নূরের নবী, রাহমাতুল লিল আলামিন, একটু আগে আমার ভাই বলেছে আলোচনা করতে যাইয়া, নবীর মা যেটা খেয়েছে নবী সেটা খান নাই, কারণ নবীজির মায়ের নাভির সঙ্গে সন্তানের নাভিটা এক বাজান কালেকশন করা থাকে। এখানে আলোচনা করতে গেলে অনেক লম্বা আলোচনা এসে যায়, যেহেতু আমি ওদিকে সময় পাবো না, যেটুকু আলোচনা করছে তার পাশ দিয়ে যদি আলোচনা করি আপনাদের মজা হবে শুনতে। মুসলমান শুইনা নেন, আপনাদের বুঝতে ভালো হবে। মা আমেনা বলে, আল্লাহর কসম করে বলি, আমার পেটটা বড় হয় নাই, কোনোদিন আমার মাথা ঘুরলে হয় নাই, কোনোদিন আমার বমি বমি হয় নাই। এমনকি নূরে মুহাম্মদ যখন আমার গর্ভে আগমন করলেন, আমি প্রথম রাত্রি স্বপ্নে দেখেছিলাম কে যেন বলে, আসসালামু আলাইকুম মা আমেনা, আমেনা রে তুমি ধন্য, তুমি ধন্য, তুমি পুণ্য, কারণ তোমার গর্ভে আখের নবী রাহমাতুল লিল আলামিন আগমন করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা? আর একটু জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। নূর নবী প্রেমের ছবি, নূর নবী আসে গণের জান, মা আমিনার কোলে আসিল পূর্ণিমার চাঁদ। বলেন মা আমিনার কোলে। এ দুনিয়ার মুসলমান শুনে নাও, মা আমেনা কয়, ও দুনিয়ার মানুষ শোনো, আমি যখন কোথায় জমজম কূপের পানি আনার জন্য যাইতাম, আল্লাহু আকবার বলেন।
আমার নবী গর্ভের মধ্যে নবীর কষ্ট হবে, হামো দিতে গেলে আমি গর্ভের মধ্যে থাকতে কষ্ট হবে। আমি দেখেছি জমজম কূপের পানিগুলো কানায় কানায় ভরপুর হয়ে যায়। আমি যখন যাইতাম মদিনার মেয়েরা বলতো, আমেনা রে আমেনা, মক্কার মানুষের মেয়েরা বলতো, আমেনা রে, ও আমেনা একটু ধৈর্য ধরো, আর তুমি যখন কূপের পাশে আসো কূপের পানিগুলো কানায় কানায় ভরপুর হয়ে যায়। আবার যখন তুমি পানি নিয়ে চলে যাও কূপের পানিগুলো নিচেই নেমে যায়, আমাদের অত্যন্ত কষ্ট হয়। মা আমেনা বলে, যেদিন থেকে আমার হুজুর আমার গর্ভে আগমন করেছে সংবাদ শুনেছিলাম, আল্লাহর কসম করে বলি, সেদিন থেকে আমি কূপের কাছে যখন পানি আনতে যাইতাম ওই পানির কূপের পানিগুলো কানায় কানায় আগমন পানিগুলো চলে আসতো, আর পানিগুলো নিয়ে এলাকার মানুষগুলো পানিগুলো নিতেন, এমনকি আমি নিতাম। পানিতে যাই আমার হামদিয়া লাগতো না, কুজো হওয়া লাগতো না, আমি টাট হইয়া আমি সোজা হইয়া পানি উঠাইতাম। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। এ দুনিয়ার মুসলমান, এক মাস, দু মাস, তিন মাস, চার মাস, প্রতি মাসে খবর আসতো, প্রতি মাসে খবর আসতো নবীজি আসবে। 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল, 10 মাস 10 দিন পূর্ণ হয়ে গেল, রাসূল দুনিয়ার মধ্যে আগমন করবেন। আমরা যেমনি আইছি এমনি আমার নবী আইছি। মনে করি আমাদের মতো বোকা যারা, তারা মনে করে নবী আমগার মতো মানুষ, নবী আমাদের মতো আছে। নবী কয় আমার জিন্দেগিটা আমাকে দুনিয়ায় পাঠাইছে উম্মতের কল্যাণের জন্য। নবী কয় হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের কল্যাণের জন্য আমি নবী দুনিয়ার মধ্যে আগমন করা, আমি নবীকে আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করা, এটা একমাত্র আমার উম্মতের কল্যাণের জন্য। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। এ মুসলমান শুনে নাও, শুনে নাও, শরীয়তের দৃষ্টিতে নবীজির মায়ের ঘরে নবী যেদিন দুনিয়ার মধ্যে আগমন করলেন, ওদিন ঘরের মধ্যে মাত্র দুজন মহিলা ছিলেন। একজনের নাম হলো হযরত সুফিয়া। সুফিয়া কয়, দুনিয়ার মানুষ শোনো, এই নূরে মুহাম্মদ যখন দুনিয়ার মধ্যে আগমন করলো, আমি তোমাদেরকে জানা দিই, আমার মন বলে আকাশের ওই তারকারাজিগুলো আমার ভাইয়ের ঘরের মধ্যে আগমন করেছে। আমি এত পুণ্যবতী, এত গুণবতী, এমন এমন মানুষ আর নজরে, আমার নজরে এমন বালক আমি আর কোনোদিন দেখি নাই। জোরে জোরে বলো মারহাবা, আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুরা, দুজন ছিল শরিয়াতে, একজনের নাম হলো সুফিয়া, আরেকজনের নাম মা আমেনা। মারিফাতের দৃষ্টিতে গোপন পর্যায় ছিল, জান্নাত থেকে আগত। ও মুসলমান শুনে নাও, মা আসিয়া, মা মরিয়ম, মুসলমান শুনে নাও মা, ও মুসলমান মা হাওয়া। কারণ যে সমস্ত মায়ের আফসোস করেছিল, আল্লাহ আখিরি নবী আমার মধ্যে দাও, আখিরি নবীর দেখব, কারণ প্রাণটা জুড়িয়া যদি না আসলে না। মা সুফিয়া কয়, আমি চারটা সালামের উত্তর শুনেছি, সালাম শুনেছি। প্রথম সালাম শুনেছি আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কে গো তুমি? ডাক দিয়ে কয় ওয়ালাইকুম আসসালাম, আমি হইলাম, শুনে নাও মা, আমি ও মা আমেনা, তুমি ধন্য, তুমি পুণ্য, আমি হইলাম আদি আদি মা মা হাওয়া, আমি তুমি ধন্য, তুমি পুণ্য, তুমি ভাগ্যবান, তুমি ভাগ্যবতী মহিলা। পৃথিবীর মধ্যে তোমার গর্ভ থেকে কিছুক্ষণ পরে রহমতের নবী রাহমাতুল লিল আলামিন আগমন করবে। আবার আমি সালাম পাইলাম ওয়ালাইকুম আসসালাম, উত্তর শুনতে পাইলাম, তুমি কে? কয় আমি মা আসিয়া। ও মা আমেনা রে আমেনা, তুমি ধন্য, তুমি পুণ্য, তোমার গর্ভে থেকে একটু পরে দুনিয়ার সর্বোচ্চ ব্যক্তিত্বের পৃথিবীর কায়নাতের রহমত রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করবে। মাসিয়াও বলতেছিলেন, মা মারিয়াম বলতেছিলেন, মুসলমান এই একই বাণী শুনতে পাইলেন। মা সুফিয়া কয় আমি ঘরের মধ্যে গেলাম, কোন মানুষ আমি দেখতে পাইলাম না, কিন্তু সালাম শুনেছি, আমি সালামের জবাবও শুনেছি, কিন্তু এই মানুষগুলোর সঙ্গে আমার সাক্ষাৎ হয় নাই। সুফিয়া কয় যখন আমি দেখতে গেলাম, আল্লাহর কসম করে বলি রে, আমার নবীর পণ্যের মধ্যে কাপড় লাগানো, জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা।
ইয়া রাসূলুল্লাহ।
যে ওয়াজটা একটু আগে করতেছিলে আমার বড় ভাই, এ মুসলমান শোনো, আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিনকে জান্নাত থেকে পোশাক আনিয়া পরায়া দিছে। নবীকে নবীর চোখের মধ্যে সুরমা লাগানো, নবীর খাতনা কাটা। মুসলমান শুনে নাও, খাতনাতে সুন্নাত নিও, এবং নাভিটা কাটা, এই অবস্থায় পুত পবিত্র অবস্থায় দুনিয়ার মধ্যে আগমন করেছেন। মা সুফিয়া কয় আমার নবী দুনিয়ার মধ্যে আগমন করিয়া উবর হইয়া ঘুইরা উবর হইয়া উনি একটা আওয়াজ আমি কানে শুনেছি, আওয়াজটা হলো ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। হায়রে আমার নবীর মায়ার দিন, উম্মতের সামনে আজি হইতেছে বিলীন। হায়রে আমার নবীর মায়ার দিন, বলো হায়রে আমার নবীর মায়ার দিন।
উম্মতের সামনে আজি হইতেছে বিলীন, হায়রে আমার নবীর মায়ার দিন। আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মহব্বত ভাই ওয়ালা আলি সাইয়্যিদিনা। এ দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে নূরের নবী, নূরওয়ালা নূর, রাহমাতুল লিল আলামিন দুনিয়ার মধ্যে আগমন করলেন। ও আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার কুল কায়নাত ধন্য, আসমান জমিন ধন্য, সব কিছু ধন্য হয়ে গেল। কিন্তু আমরা কেন বেজার? কেন বেজার? এর একটা প্রমাণ দিয়ে যায় মুসলমান, কুল কায়নাত কেমন খুশি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করলেন, আব্দুল মুত্তালিব প্রতিদিনই কাবা ঘরের দরজায় দেয় কান্তর বলতো, আল্লাহ কাবার মালিক রে, ও কাবার মালিক, আমার কলিজার টুকরা আব্দুল্লাহ দুনিয়ার মধ্যে জিন্দা নাই, আমার আব্দুল্লাহর বিবি আমেনার গর্ভে দুনিয়ার মধ্যে একটা সন্তান আসবে, তারে তুমি সহি সালামতে সুন্দরভাবে আসার তৌফিক দান করে দিও। প্রতিদিন দোয়া করতেন কাবার ক্লাব মুসলমান, ওই কাবার দরজা দইরা, কাবা শরীফ দইরা প্রতিনিয়ত দোয়া করতেন। হঠাৎ দেখে তাকায়া কাবার মধ্যে 360টি মূর্তি, যে ওয়াজটা একটু আগে শুনলেন, মূর্তির ওয়াজ পর্যন্ত শুনেছেন, এই মূর্তিগুলোর মাথা পর্যন্ত বেঁকা হয়ে গেছে। আব্দুল মুত্তালিব জিগায়, মূর্তি, এই মাটির মূর্তি, শুনে নাও, প্রতিদিন দেখি তোমরা দাঁড়ায় থাকো, একদিন দেখি নাই তোমাদের মাথা নত হতে, আজকে কেন তোমাদের মাথা নত হলো জানতে চায়। আব্দুল মুত্তালিবের জবাব, প্রশ্নের জবাব দেয় মূর্তি, শুনে নাও। মূর্তি ডাক দেখে, আব্দুল মুত্তালিব তুমি জানো না, আমাকে বিতাড়িত করার জন্য, আমাকে এই কাবা শরীফ থেকে সরানোর জন্য এই দুনিয়ার মধ্যে আখির নবী, নবীদের নবী রাহমাতুল লিল আলামিন আগমন করেছে। আর আমার দেশের আলেমরা এখন মূর্তি, আমি বলতেছি না ভেঙ্গে না ভেঙ্গে দাও, আমি এ কথা জবান দিয়ে বলবো না। আমার দেশের অনেক টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলাম, ওই মুসলমান মূর্তি পাহারা দিচ্ছে লাঠি নিয়ে, আর মন্দিরে যাই মন্দিরে যা পাহারা দেয়, আর মাজার আলা যিনি ইসলাম আনলো বাংলাদেশে, সেই সমস্ত মাজার গুলো ভেঙ্গে গুড়িয়ে দেয়। আরে কেমন মুসলমান, বড় কষ্ট হয়। আমার দেশের দাড়িওয়ালা টুপিওয়ালা বড় সেই দিন বলতেছে, বাংলাদেশের কোন মূর্তি যদি কোন মন্দিরে হামলা হয়, আমাদের রক্ত থাকতে তাদেরকে নিস্তার রাখবো না। আমি এই কথাটা শোনার পর কলিজার মধ্যে বড় আঘাত লাগছে। তুমি মন্দিরে আঘাত লাগলে তুমি তাদের অস্তিত্ব রাখবা না, অথচ তুমি যাদের জন্য ইসলাম পাইলা, যাদের কারণে ইসলাম পাইলা, যাদের কারণে তুমি কোরআন পড়া শিখলা, যাদের কারণে তুমি কাবা শরীফের ভালোবাসা শিখলা, যাদের কারণে তুমি ইসলামের বিধান শিখলা, সেই আজকে বাংলাদেশের অসংখ্য মাজারে আক্রমণ করে, একবার তুমি মাজারের পক্ষে কথা বলো না। তুমি কেমন মুসলমান? তুমি মন্দির পাহারা দাও, রাসূল আসছে, আগমন করেছে, আমার নবী পৃথিবীর মধ্যে মূর্তি ভাঙ্গার জন্য আসছে, আর তুমি মৌলভী মূর্তি পাহারা দিতে চাও, কারণ মন্ত্রী হওয়ার লোভে। তুমি মন্ত্রী মুসলমান শুনে নাও, এমপি হওয়ার লোভে কিছু সংখ্যাগুরুদের মানুষের ভোটের ভার আশায় তুমি তার পাহারা দিতে চাও মন্দির, আর ওদিকে মাজারগুলো ভেঙে গুড়িয়ে দেয়, মাজারে আগুন দেয়, একবারও তোমার জবান দিয়ে বাইর হয় না। এতে কি আমাদের আর বুঝতে বাকি নাই? তোমরা আসলে মানব রূপের ওই দানব, তোমাদের দ্বারা ইসলামের মঙ্গল হবে না, তোমাদের দ্বারা ইসলামের ক্ষতি হবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা?
রাসূলের আগমনে মূর্তি বলতেছে আমাদের ভেঙ্গে গুড়িয়ে দিবে, সরানোর জন্য রাহমাতুল লিল আলামিন আসছে। আর আমার দেশে এক শাইখুল হাদিস গতকালকে দেখলাম ওয়াজের ময়দানে বলতেছে, বাংলাদেশের কোন মন্দিরে যদি কোনো ব্যক্তি হাত দেয়, তার হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে, তার হাত রাখা হবে না, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আমরা আমাদের জীবনের বিনিময় হলে আমরা মন্দির পাহারা দিব। অথচ সে কিন্তু বাংলাদেশের ওলি আল্লাহদের ইসলামের খাতিরে ইসলাম পেয়েছে। আল্লাহ তাদের কথা কুরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে 11 নম্বর পারা 62 নম্বর আয়াত, আল্লাহ নিজে বলে, আলা সাবধান, ইন্না নিশ্চয় ইন্না আল্লাহ, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওরা যদি অবস্থান করে হুমাদের উপরে হাজারো তাদের কোনো চিন্তা নাই, ভাবনা নাই, নামাজের আগে আলা নাই, হজের আগে আলা নাই, যাকাতের আগে আলা নাই। আল্লাহর ওলিদের বিষয় বলতে যে আল্লাহ বলেছে আলা, সেই আল্লাহর ওলিদের বিরুদ্ধে তোমরা বিরোধিতা করো, তাদের মাজারের বিরোধিতা করো, আল্লাহর কসম করে বলি, তাকবীরে তোমাদের পোকা লাগবে, লাগবে, লাগবে। জোরে বলেন ঠিক কিনা?
ভালো।